যা বলবি সোজাসুজি সুজি বল বড় লোকের দেখলে কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে হরলিক্স মাটু হরলিক্স দাও না চেটে খাবো দিচ্ছি বাবা ভারতীয় ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই সংসার একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে তাই ওর বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনেছি ধরা পড়লি তুলে নে হরলিক্সটা পেছনও বড় আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয় এর পরও যদি ছেলে হলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন হ্যালো তু ও দিদু ও দিদু दीदू hambre तू आईस डाउन लेके खाबो हां হলিক্স খাবে ওইখানে হলিক্স পড়ে আছে যা যেতেতেতে কা মা মা দিদুলে হাইস্টাক